বিশিষ্ট অর্থনীতিবিদ ও ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় প্রয়াত ডক্টর মনমোহন সিং এর স্মরণ সভা পালন মন্তেশ্বর কলেজে। গতকাল বৃহস্পতিবার রাতে দিল্লির এইমস হসপিটালের প্রয়াত হয়েছেন বিশিষ্ট অর্থনীতিবিদ ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 92 বছর। তার মৃত্যুর সংবাদ পাওয়াতে সারা ভারতের শোকস্তব্ধ। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং জন্মগ্রহণ করেছিলেন 1932 সালে 26শে সেপ্টেম্বর অবিভক্ত ভারতের পাঞ্জাবে। মৃত্যু হয় 26শে ডিসেম্বর 2024 সালে। তাই আজ মন্তেশ্বর ডক্টর গৌরমোহন রায় কলেজের ছাত্র সংসদ ও কলেজ কর্তৃপক্ষের পক্ষ থেকে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রতিকৃতিতে মাল্যদান, নীরবতা পালন, প্রয়াত প্রধানমন্ত্রীর স্মৃতিচারণ ও কলেজের পতাকা অর্ধনিমিত করে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর ভাবধারা ও চিন্তাধারাকে কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই ছাত্রছাত্রীদের কাছে তুলে ধরার মাধ্যমে প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানিয়ে তার স্মরণসভা পালন করেন মন্তেশ্বর কলেজ কর্তৃপক্ষ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই, কলেজের সমস্ত অধ্যাপক অধ্যাপিকা, কলেজের কর্মচারী সহ ছাত্র সংসদের সমস্ত নেতৃত্ব সহ কলেজের ছাত্রছাত্রীরা। কলেজের ছাত্র তথা মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি ও কলেজের অধ্যক্ষ বসন্ত খামরুই আমাদের কি জানালেন বিস্তারিত দেখুন। জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
মহাশয় গতকাল অর্থাৎ 26/12/2000।
কলেজ থেকে কি প্রোগ্রাম পালন করলেন?
আজ আমাদের কলেজে প্রয়াত হয়েছেন ডক্টর মনমোহন সিং, ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। তার স্মৃতির উদ্দেশ্যে আমরা স্মরণসভা করলাম।
মানে কিভাবে করলেন?
আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান করে এবং 1 মিনিট নীরবতা পালন করে আমরা তার প্রতি শ্রদ্ধা জানালাম।
স্মৃতি, মানে স্মৃতিচারণের মাধ্যমে।
স্মৃতিচারণা।
তা কে কে উপস্থিত ছিলেন?
আমাদের এখানে অতিথি ছিলেন, আমাদের সহকর্মীরা ছিলেন এবং স্কুলের ছাত্রছাত্রীরা ছিলেন, কলেজের ছাত্রছাত্রীরা।
কলেজের ছাত্র। তা এই যে উনি যে মানে ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী উনি মারা গেছেন, এ সম্পর্কে আপনার কি ধারণা বলতে চাইছেন?
তিনি ছিলেন আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী 2004 থেকে 2014। এই সময় তিনি যেসব সদর্থক কাজগুলো করেছিলেন, যার জন্য ভারতের অর্থনৈতিক উন্নতি এত ওপরে উঠতে পেরেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে doctor Basanta Khamrui, principal, doctor Gourmohan Roy college.
এখন কোথায় কি প্রোগ্রাম করলেন?
আজ আমাদের ডক্টর গৌরমোহন রায় কলেজের মন্তেশ্বর, আমাদের কলেজে এখন আপনারা জানেন গতকাল রাত্রিতে আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংহ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার আত্মার চিরশান্তি কামনা করে এবং তার প্রতিকৃতিতে মাল্যদান এবং আমাদের কলেজের পতাকা অর্ধনির্মিতর মাধ্যমে আমরা তাকে তার আত্মার শান্তি কামনা করলাম ডক্টর গৌরমোহন রায় কলেজের পক্ষ থেকে।
মানে কে কে উপস্থিত ছিলেন?
আমাদের উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ মহাশয়, কলেজের সকল অধ্যাপক অধ্যাপিকা মহাশয়া, এছাড়াও কলেজের সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে আমার ছাত্র সংসদের সকল প্রতিনিধিরা প্রত্যেককে উপস্থিত ছিলেন।
অধ্যক্ষ মহাশয় ছিলেন?
হ্যাঁ, সকলে উপস্থিত ছিলেন।
আপনার নাম পরিচয়?
আমি ইশারুল মণ্ডল, সভাপতি, মন্তেশ্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।